আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা কিন্তু শহীদ ব্র্যান্ডের আবারও নতুন নতুন থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এই জামাটা কিন্তু দেখেন ফুল বডি কাজ করা, একদম ওড়নাটা এবং হাতাটা দেখেন কি সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা এবং জামাটাও ফুল বডি কাজ করা। তো যারা যারা শহীদ ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি নিয়ে নিবা। শহীদ ব্র্যান্ডের এই থ্রি পিসটা কিন্তু তোমরা আজকে পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকায়। মাত্র চোদ্দোশো টাকায় এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছ। আর এই কালো জামাটা কিন্তু সুন্দরভাবে কারচুপি করা আছে গলাতে এবং নিচে সুন্দরভাবে কাট আউট করা আছে। তো যারা যারা এই থ্রি পিসটা নিতে চাচ্ছ তারা কিন্তু আজকে পেয়ে যাচ্ছ মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা। ওড়নাটা হবে পিওরের মধ্যে এবং লেস লাগানো আছে নিচে। তো যারা যারা নিতে চাচ্ছ দ্রুত নিয়ে নিবা। সুন্দর এই শর্ট থ্রি পিসটা যারা যারা নিতে চাচ্ছ তারা তারা নিয়ে নিবা। এটা সুন্দর করে গলার ভিতরে কাজ করা আছে এবং সালোয়ারটা হচ্ছে নতুন ডিজাইনের যে সালোয়ারগুলো বের হয়েছে ওইটা, এবং ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে ফার্সি সালোয়ার হবে। তো যারা যারা নিতে চাও নিয়ে নিবা। এটা পড়বে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছ এই সুন্দর থ্রি পিসটা। এটা কি টু পিস না? এই গলা ঠিক কর। সুন্দর এই থ্রি পিসটা কিন্তু আজকে তোমরা অফারে পেয়ে যাবা সবাই। এই থ্রি পিসটা আজকে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো টাকায়। তো যারা যারা এই পিওরের এই থ্রি পিসটা নিতে পারছো, এটা টু পিস হবে নাকি না থ্রি পিসই? হ্যাঁ, সেমি সহ হবে কিন্তু জামাটা। তো যারা যারা নিবা তাড়াতাড়ি নিয়ে নিবা মাত্র এগারোশো টাকা। আপনার টান দাও।
টান তো ঠিক আছে।
ওয়াও, সুন্দর একটা শর্ট কামিজ চলে এসেছে কিন্তু আপুরা। সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। এই জামাটা যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নিবা, অনেক অফারে পেয়ে যাবা কিন্তু আজকে। দেখছো সালোয়ারটা কি সুন্দর গারারা সিস্টেমে। তো যারা যারা নিতে চাচ্ছ এটা নিয়ে নিবা, মাত্র পাচ্ছ কিন্তু চোদ্দোশো টাকা।
তারা করলো না।
সুন্দর করে ধর আপনারা। এই থ্রি পিসটা কিন্তু আজকে, এটা থ্রি পিস না টু পিস? এটা টু পিস হবে ইনার সহ। তোমরা এটা কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছ মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। এই যে এই সুন্দর গলাটা হবে একদম নিচে, কিন্তু এটা গলার নিচে ইনার থাকবে, গলাটা এত বড় না। তো যারা যারা নিবা নিয়ে নিবা। এই যে এই সাদা, ও ওয়াও, এই সাদা থ্রি পিসটা তো অনেক সুন্দর কাজ করা, ফুল বডি কাজ করা এবং হাতাটা কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নিবা। এটা কিন্তু পাচ্ছ আজকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ওয়াও, ওড়নাটাও খুবই সুন্দর কাট আউট করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
এই পাশে।
এটা করা লাগবে না। এই থ্রি পিসটা যারা যারা নিবা নিয়ে নিবা। এই থ্রি পিসটা তোমরা পাচ্ছ আজকে তেরোশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা হবে অর্গানজার ভিতর ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। ওয়াও, ডিজাইনার হাতার এই কালো জামাটা যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নিবা, মাত্র পাচ্ছ, এটা টু পিস পাচ্ছ তোমরা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এই শর্ট কামিজ ফার্সি জামার থ্রি পিসটা কিন্তু আজকে তোমরা অফারে পেয়ে যাচ্ছ মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা। জন্মের পানি খাওয়াই দিন কিন্তু এখন, মাত্র তো তেরোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর থ্রি পিসটা আজকে একদম অফারে দিয়ে দেবো মাত্র এগারোশো টাকা। এটা ফার্সি হবে, সালোয়ারটা সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে এবং গলা সুন্দরভাবে কাজ করা, আর ওনাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে, মাত্র এগারোশো টাকা। এই জামাটা হবে তোমাদের আজকে অফারেই দিয়ে দিচ্ছি আমরা। মূলত এটা কিন্তু চোদ্দোশো টাকা ছিল, যেহেতু এটা একটু স্মল সাইজের থ্রি পিস, তাই আমরা এটা আজকে অফারে তেরোশো পঞ্চাশ তেরোশো টাকায় দিয়ে দিলাম। যাও তেরোশো টাকা এটা পেয়ে যাবা। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, পানি পানি ছাপের, বোঝা যাচ্ছে না। মাত্র তেরোশো টাকা পেয়ে যাবা এটা। ওয়াও, আনকমন একটা থ্রি পিস কালার, আনকমন একটা কালার। তো যারা যারা এই থ্রি পিসটা নিতে যাচ্ছ নিয়ে নিবা মাত্র পাঁচশো তেরোশো পঞ্চাশ টাকায়। ওনাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা জামা, মাত্র পাঁচশো তেরোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে ফার্সি ও সালোয়ারের ভিতরে টু পিস না থ্রি পিস? থ্রি পিস পাচ্ছ এটা মাত্র, এটা পাচ্ছ মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা এটা আজকে পাচ্ছ। ওয়াও, খুবই সুন্দর একটা থ্রি পিস চলে এসেছে আপুরা। তো যারা যারা নিতে চাও নিয়ে নিবা তাড়াতাড়ি, মাত্র পাচ্ছ কিন্তু এটা চোদ্দোশো টাকা। ওয়াও, ওড়নাটা আরও সুন্দর কাট আউট করা, মাত্র পাচ্ছ চোদ্দোশো টাকা। এই থ্রি পিসটাও আজকে আমরা, এটা থ্রি পিস না টু পিস হবে, এই টু পিসটা আজকে আমরা অফারে, থ্রি পিস, ও এই থ্রি পিসটাও আজকে আমরা অফারে দিয়ে দিব মাত্র এগারোশো টাকা। এই ইনার নাই? ওয়াও, খুবই সুন্দর, একদম নিখুঁত কাজের এই জামাটা। যারা যারা এই নিখুঁত কাজের এই জামাটা যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নিবা মাত্র পাচ্ছ বারোশো পঞ্চাশ টাকায়।
এই সুন্দর জামাটা যারা যারা নিতে চাচ্ছ তাড়াতাড়ি নিয়ে নেবে। এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছ। তো যারা যারা নিতে চাও দ্রুত নিয়ে নেবা, মাত্র পনেরোশো টাকা এটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।